আকারে বক্তব্য রাখবেন এই ইউনিয়ন সাবেক চেয়ারম্যান যিনি এই ধানের পক্ষে নির্বাচনের মুন্সি মাহফিজুর রহমান বক্তব্য অনুরোধ।
সব ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এম এ মজিদ ভাই, জেলা বিএনপি সভাপতি, তাকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাইকে অনুরোধ করছি। সবাই সুন্দরভাবে সুন্দরভাবে আমাদের দল ধানের শীষ যদি না যেতে তাহলে আমার আপনার কোনো ভিসা নেই, বুঝছেন না? সেইভাবে সবাই ধানের শীষে ভোট চাবে, বাড়ি বাড়ি যেয়ে সবাই ভোট চাবে। সবাইকে আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন স্বেচ্ছাসেবক দলের ভারপ্রাপ্ত সভাপতি, সাবেক ছাত্রনেতা, আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের কৃতি সন্তান বড় ভাই রুহুল আমিন পিকুলকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত নেতৃবৃন্দরা, আপনারা যে মিছিল করলেন ধানের শীষে ভোট প্রার্থনা করে, এ কারণে ঝিনাইদহ জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। ভাইয়ের আমার, আজ আন্দোলন সংগ্রাম করে আসছে, কিন্তু এই ভোট না হইতে দেওয়ার জন্য কুচক্র চেষ্টা করে যাচ্ছে, তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, পিআর নির্বাচন চাচ্ছে, ভোট নার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল অতীতে রাজপথে ছিল, বর্তমানেও আছে। যে ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাল্লাহ আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনের সময় এই হরিশংকরপুর ইউনিয়নের মানুষ সবাই ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমরক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, এম এ মজিদ জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
জিয়ার সৈনিক।